না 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 নাই রে না রে না না, ভরা ভাদরের নদী, তুমি জানো নি তার কথা। ও ভরা ভাদরের নদী, বাবা বাবা,
জাননি তার কথা,
ভরা ভাদরের নদী,
জাননি তার কথা।
আমায় ঢেউয়ের হাতে তুলে দিয়ে আমার বন্ধু ও গেল কোথা।
জাননি তার কথা।
মিষ্টি করে বাজাও, মিষ্টি করে। আমায় ঢেউয়ের হাতে তুলে দিয়ে আমার বন্ধু, দেখে নাও, ওরে বন্ধু গেল কোথা। হরি বল রে।
জাননি তার কথা।
আস্তে। এই গানটা হচ্ছে বিরহ গীতি। যে কবিতাগুলো সুর তাল ছন্দের সঙ্গে মিলিয়ে গাওয়া হয় তাকে বলে গীতি কবিতা। এটা বাংলা সাহিত্যেরই ভাষা, গীতি কবিতা। যেমন কবিগুরু রবীন্দ্রনাথের কিছু কিছু রয়েছে কবিতা, সেটা কিন্তু সুর দিয়ে গাওয়ার জন্য নয়। আবার কিছু রয়েছে গীতি কবিতা। পাগল বিজয় সরকারের দুই ঘুঘু, ওটা কবিতা, গীতি কবিতা নয়। এই গীতি কবিতার মধ্যে দেখে নাও, একটু ভালো করে দেখে তারপর বাজাও। গীতি কবিতার মধ্যে অনেক ভাগ আছে। এখন যে গানটি পরিবেশন করছি এটা হচ্ছে বিরহ গীতি কবিতা। পাগল বিজয় সরকারকে প্রশ্ন করেছিলেন আমেরিকার কেরল সোলাইমান যে আপনার প্রচুর গান আমি দেখলাম, কিন্তু বেশিরভাগ বিরহ গীতি কেন? কোন পাগল বিজয় সরকার জবাব দিয়েছিলেন, এই মহাবিশ্বের প্রতিটি জীব, এই মহাবিশ্বের প্রতিটি জীব চির বিরহে বিরহী। এই জীব সব ঈশ্বরের নিকটেই একদিন ছিল, সেখান থেকেই এই জগতে তারা বিচ্ছুরিত হয়েছে। তাদের মধ্যে, প্রত্যেকের মধ্যে একটা বিরহ সবসময় থাকে। এই বিরহ দুই প্রকার। হ্যালো, বাহ, তুমি তো সর্বাঙ্গীন ভাবে জানো না, ওকে ফলো করো বাবা। বাহ, তাহলে এই যে বিরহ, পাগল বিজয় সরকার তিনিও বিরহ গীতি পোষা পাখির গান, এটাও তার বিরহের গান। কিন্তু পোষা পাখির গানটা কেন লিখেছিলেন? স্ত্রী বিয়োগের ফলে। কিন্তু সেই বিরহ একদিন ঈশ্বর বিরহে পর্যবসিত হল। আহা, তিনি মহামানব হলেন। কিন্তু এই যে যে গান, সেই ভরা ভাদরের নদীও নাই, সেই পালতোলা নৌকাও নাই, সেই নদীর কূলে কুলবধূর জল ভরতে যাওয়াও নাই, সেগুলো নেই। এই কথাগুলো যখন মনে পড়ে না, এইসব গান ধরলে তখন বুকটা কেমন যেন লাগে। তাই পাগল বিজয়ের গান।
এমনি সেদিন বিকেল বেলায়
ও ভরা ভাদরে নদী, জাননি তার কথা।
ও ভরা ভাদরে নদী, জাননি তার কথা।
ওরে এমনি সেদিন বিকেল বেলা নদীর কূলে ঝাউ গাছ তলায়, দক্ষিণ বায়ু সখিনী দোলায় দোলে গাছের পাতা।
ওরে আকাশের গায়ে আলপনা দেয় কোন দেব দুইটা। হরি হরি বলো না।
তার কথা।
আমি সেদিন আপন মনে করি মধুর মধুর স্মরণে, মুখামুখি সুখাসনে সুখ দুঃখের কথা। ওরে অল্পকালে শুকাইল আমার আশা, ওরে অল্পকালে শুকাইল রে আমার আশা কল্পলতা। ঢেউয়ের নাচন দুলে দুলে ওরে ভরা নদীর কূলে কূলে, আর আমি কান্দি ফুলে ফুলে ফুলের ভ্রমর যথা। ওরে ঢেউয়ের নাচন দুলে দুলে ওই ভরা নদীর কূলে কূলে, আর আমি কান্দি ফুলে ফুলে ফুলের ভ্রমর যথা। তোমার পূর্ণ বক্ষে বুঝবে কি এই শূন্য ও বুকের ব্যথা।
নদী জাননি তার কথা।
বাবারে, এই ভাঙা গড়ায়, ভাঙা গড়ার নিত্য খেলায় বিপুল পুলকের মেলায় হাসি কান্না বন্যা মিলায় নীরব নিঠুর নিথরতা। পাগলে বিজয় বলে এমনি খেলা খেলি, ওরে খেলিছে বিধাতা।
নদী জাননি তার কথা।
ওরে যেভাবে প্রশ্নপত্র করেছিল দান, আমি সাধ্য মতো ধরে ধরে দিচ্ছি সূক্ষ্ম সমাধান। এক এক করে জবাবগুলো দিচ্ছি সবার ঠাই, আর একটা জবাব বাকি আছে, শুনিবেন সবাই। গুরু চাঁদকে ভগবান বলে গো, বিচরণ লিখল কিসের দায়? তার জবাব এই সভাতে ওই ভদ্রলোক চায়। আমি কলম ধরে লিখিনি, আমি বলে দিয়েছি ছোট পাগল উপেন লিখেছি। তুমি বারবার বললে না কলম ধরে লিখলে, কলম ধরে লিখলে, আমি কলম ধরি না, আমি লেখাপড়া একটুও জানি না, আমি ক খ লিখিতে পারি না যেমন, ওই কোনো মতে একটু লিখি। উপেন আমার লিখে দিয়েছে, কহি তোমায় ডাকি। তাহলে আমি বলেছি যখন উপেন লিখেছে, ধরে নিতে পারো আমারই লেখা ছোট। দেখো, এই আলোচনা করতে গেলে একটা আলোচনা আসে চলে, সেটা না বললে, আমি লেখাপড়া জানি না বিচারণ বললে তো আর হবে না, এখন আমার এগুলো আলোচনা করতে হবে। History of education, আমরা শিক্ষার যে ইতিহাস, এটা কি পাই? তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন যুগ আর মধ্যযুগ আর বর্তমান যুগের কথা। ধৈর্য ধরে শ্রবণ করুন যত বিজ্ঞ শ্রোতা। প্রাচীন যুগে যেমন শ্রীকৃষ্ণ লেখাপড়া শিখতে গিয়েছিল কোথায় বলো, কেউ জানো তোমরা? শ্রীকৃষ্ণ লেখাপড়া শিখতে কোথায় গিয়েছিল কেউ বলতে পারবে না? অগোসাই, তুমি জানো না? সান্দীপনী মুনির বাড়িতে কৃষ্ণ ভগবান বিদ্যা অধ্যয়ন করতে দুই ভাই মিলে যান। কে কে? কৃষ্ণ বলরাম। কেন প্রাচীন যুগে লেখাপড়া শিখতে হলে গুরু গৃহে যেতে হতো। যে কৃষ্ণকে আমরা স্বয়ং ভগবান বলে মানি, শুধু আমরা নয়, সারা পৃথিবীর 128টি দেশে শ্রীকৃষ্ণ মন্দির হয়েছে। সোজা কথা না, ইসলাম কান্ট্রিতে পর্যন্ত কৃষ্ণ মন্দির হয়েছে। আমেরিকানরা, জার্মানিরা, ব্রিটেনিরা, জাপানিরা, হল্যান্ড, পোল্যান্ড, নেদারল্যান্ড, সমস্ত কত দেশের মানুষ তারা কৃষ্ণ ভক্ত হয়েছে। যে কৃষ্ণ সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ। সেই কৃষ্ণ লেখাপড়া শিখতে গেল। এই কথাগুলো খুব লক্ষ্য করে শুনতে হবে। যে রাধাকৃষ্ণ একসঙ্গে হয়ে গৌরাঙ্গ হয়ে এসেছিল, সেও লেখাপড়া শিখতে টোলে গেল। কার টোল? বিদ্যানিধির টোল। তাহলে প্রাচীন যুগে কোনো টোল বা স্কুল কলেজ ছিল না, গুরু গৃহে গিয়ে লেখাপড়া শিখতে হতো। সেখানে যারা সমাজের ব্রাহ্মণ সমাজ, তারাই কিন্তু এই লেখাপড়ার সুযোগটা পেত, অর্থাৎ উচ্চ বর্ণের যারা তথাকথিত। আস্তে তখন কিন্তু এই দলিত সম্প্রদায়ের কোনো মানুষের একে লেখাপড়া শিখতে হবে এই বোধই ছিল না। কথা বোঝা গেল কি? আমার ঠাকুর দাদার আমলে কি বলতো, ছেলে মেয়ে কবে আমার ছেলেটা কিসিয়ান হবে সেই দিন আমার কষ্ট যাবে। নাকি মিথ্যে কথা কইছি নাকি? কি? তাহলে ওই টাইমে ভগবানরাও লেখাপড়া শিখেছে। কিন্তু দুঃখের বিষয়, শ্রীকৃষ্ণই বলুন, শ্রীমান মহাপ্রভুই বলুন, ওনরা এই যে সমাজের বহুজন 80%, 85 জন মানুষ যারা 100 জনের মধ্যে, তাদের লেখাপড়া শেখাবার জন্য কোথাও কোনো স্কুল কেউ কিন্তু তৈরি করেনি। করেছেন কি? কেউ বলতে পারবেন? যেটা সত্য আমি সেটা বলছি, আমি কারো নিন্দা করছি না। ওনারা যে কাজ করতে এসেছিলেন সেই কাজ করেছেন, কিন্তু নিজেরা লেখাপড়া শিখতে গেছেন। আহা, আজকে বাবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তার প্রতিকৃতিতে আমরা মাল্যদান করি, রবীন্দ্র জয়ন্তী পালন করি, নজরুল জয়ন্তী পালন করি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা করি, ঋষি বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা করি, তাই তো? কেন করি? তাদের লেখা পড়তে হয়। লেখাপড়া শিখতে গেলে এই জন্য তাদের ছবিতে মালা দেই তুলে, তাই তো? তাহলে শিক্ষিত হতে গেলে তাদের কাব্য, তাদের কবিতা, সমস্ত কিছু এইগুলো তো আমাদের পড়তে হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সে বর্ণ পরিচয়। কিন্তু যে মানুষগুলোর লেখাপড়ার অধিকার ছিল না, বাবা বাবা বাবা, চমৎকার। এই সমাজে 85% মানুষের লেখাপড়ার অধিকার ছিল, সেই অধিকার যদি দিয়ে থাকে কেউ, তারে আমি ভগবান বলবো না? অসাধারণ। সে কি আমার পূজার আসনে জায়গা পাবে না? তোমার কি মনে হয়?
তোমার কথার মধ্যে ফুটে উঠেছে তুমি বৈষ্ণব, কিন্তু তুমি উচ্চ বংশীয় বৈষ্ণব না, মনে হয়েছে তুমিও দলিত ঘরের বৈষ্ণব। তুমি বলো, যে কাজটা কেউ করে নাই, হয়তো তারা সময় পান নাই, সেই কাজটা কে করেছে? তাহলে প্রাচীন যুগে ছিল গুরুগৃহে বিদ্যা অধ্যয়ন, মধ্যযুগে ছিল টোল ত্রিপাঠীতে, সেখানেও দলিতের অধিকার ছিল না। আর বর্তমান আধুনিক যুগে এইটার দায়িত্ব নিয়েছে সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার। এই জন্য সর্বশিক্ষা অভিযান। তাও এর মধ্যে মারিং কল চলতেছে। তা যদি আমি বলতে যাই তাহলে সরকারের বিরুদ্ধে কথা বলা হয়ে যাবে না, তাতে আমার কিছু আসে যায় না। আমি এখন কোনো সরকারের মানুষ না, আমি দলিতের মানুষ, বিচরণ পাগল। আমি এখন অসীম সরকার না। এখন যা যা কব বিচরণ পাগলের গাড়ে পড়বে। কি কি কায়দা কৌশল করেছে। যেদিন ক্লাস 4 পর্যন্ত ইংলিশ তুলে দিল প্রথম, কারা তুলে দিছিল আপনাদের মনে আছে? সেদিন কিন্তু শিক্ষামন্ত্রীও ছিল এই দলিতের ঘরের একজন। কে? 4 পর্যন্ত যখন ইংলিশটা তুলে দিল, ওই দিনেই 50টা ইংলিশ মিডিয়াম স্কুল একদিনেই উদ্বোধন করেছিলেন। এই দলিত সম্প্রদায়ের সন্তানরা, এরা যাতে লেখাপড়া শিখে উন্নত হতে না পারে, কারণ তার চক্রান্ত খুব সুন্দরভাবে চলছে। কারণ এরা তো গরিব মানুষ, এরা তো আর ওই প্রাইভেট স্কুলে হাজার হাজার টাকা খরচা করে গিয়ে পড়াশোনা করতে পারবে না। পারবে কি? বাবা জোন বয়ে খায়, হয়তো ছোট্ট ব্যবসা করে। ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে গেলে আগে জিজ্ঞেস করে, ভর্তি করতে গেলে মা বাবার কোয়ালিফিকেশন কি। ঠিক বললাম না বেঠিক বললাম? খালি টাকা থাকলেও ভর্তি করে না, মা বাবা একজন যদি অন্তত গ্রাজুয়েট না হয় তাহলে নাম করা কোনো স্কুলে তার সন্তানকে ভর্তি করে না। ঠিক বললাম কি বেঠিক বললাম? দিয়ে তাহলে এরা কোথায় পড়বে? সরকারি স্কুলে পড়বে। সরকারি স্কুলে ডিম জল খাতে খাতেই যাবে।
পড়াশোনা এদিকে 8 পর্যন্ত কোনো পাশ ফেল নাই, উঠোই দিতে হবে। তাহলে কি হবে? এরপরে মেট্রিক পর্যন্ত পাশ ফেল থাকবে না। ব্যাপারটা কি হবে? তাহলে লেখাপড়া কি শিখবে না? লেখাপড়া শিখবে? যদি তোমরা বলো যে সরকারি স্কুলে ভালো পড়াশোনা হয়, আমি চ্যালেঞ্জ করলাম, তাহলে ভারতবর্ষের সব প্রাইভেট স্কুল বন্ধ করে দাও। সব বড় লোকের ছেলে মেয়ে, নেতা মন্ত্রীর মেয়ে সব সরকারি স্কুলে পড়াও, দেখা যাবে হিম্মত কেমন। কি গরিব মানুষের ছেলে মেয়েও পড়বে, তোমাকে ছেলে মেয়েও পড়াতে হবে। তাহলে বোঝা যাবে খেলা লাগিয়ে যাবে। তোমার টাকা আছে বলে লাখ লাখ টাকা খরচা করে তোমার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছ, আর 8-9 বছর বয়স হওয়ার আগেই ময়না পাখির বাচ্চার মতো ইংরেজিতে কথা কচ্ছে। আর আমার ছেলেটা গরিব বলে তার জন্য স্কুলে কি সুন্দর। আমরা তো চাইছি সবাই লেখাপড়া শিখুক, যে জন্য তাদের খাবার ব্যবস্থা পর্যন্ত করেছি। না তা চাচ্ছ না, তোমরা চাচ্ছ ওইগুলো গোল্লায় যাক। শিক্ষার কত প্রয়োজন। চাকরি বাকরি আর চাকরি পাবে কি কি করে? লেখাপড়াই তো শিখতে পারলো না, তা চাকরিটা পাবে কি করে? চাকরি পাবে তারা ওই প্রাইভেট স্কুলে পড়াশোনা করে। দেখেন না, টকাটক ইংরেজিতে কথা বলবে যারা। তোমার ছেলে আর ড্রাইভারিও করতে পারবে না, মেট্রিক পাশের নিচে আর ড্রাইভার হতে পারবে না। আগের পাশ লাগতো না, ড্রাইভার যে কেউ হতে পারতো, ড্রাইভিং পাশ করলেও গাড়ি চালায় খেতে পারতো। কি গোসাই, আমি ঠিক বললাম না বেঠিক বললাম? এখন মাধ্যমিকের নিচে পাশ না হলে কি ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়? কথা কও না কেন? কি আজ বিচরণ পাগলের ভূমিকায় দাঁড়াইয়ে কিছু উচিত কথা বলে সমাজ যাতে জাগ্রত হয়, কহিলাম সভাতল। তাহলে এই জায়গাটা শিক্ষার আন্দোলনটা করেছিলেন বাবা গুরুচাঁদ ঠাকুর। এনার আগে আর কেউ করে নাই, খালি আন্দোলন করে তিনি ছাড়েননি। আরে তুমি জানো না সদানন্দ ব্রহ্মচারী, আমি গুরুচাঁদের চাকরি করি, মাথায় লবণের বোঝা বইতে বইতে আমার টাক পড়ে গেছে। ওই লবণ বিক্রি করে যা লাভ হয় পৌঁছায় দেই গুরুচাঁদের পায়। যে গ্রামে স্কুল নাই ওই টাকা তাদের দিয়ে স্কুল তৈরি করায়, লেখাপড়া শেখা। যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়ে দিবি শিক্ষা। শিক্ষা সংহতি সংগ্রাম চেতনা, দলিতের মুক্তি নাই এই তিন বিনা। মরি কিংবা বাঁচি আমি তাতে ক্ষতি নাই, গ্রামে গ্রামে পাঠশালা গড়ে যেতে চাই। ভগবান কারে বলবো আমি? যে আমাকে শিক্ষার অধিকার দিয়েছে, 4,500 স্কুল করে, তাই তারে ভগবান বলে প্রণাম করি বারে বারে। বাবা গুরুচাঁদের নামে উলুধ্বনি দাও গো।
হরি বল হরি বল হরি বল।
তোমরা যত ভক্তগণ প্রত্যেক বাড়িতে রেখো একটা গুরুচাঁদের আসন। তুমি কৃষ্ণ ভক্ত, কালী ভক্ত, রাম ভক্ত যাই হও না কেন, আমার কথা লবা, অন্তত বাবা গুরুচাঁদের একটা আসন তোমার ঘরে দেবা। তাই যদি না দিতে পারো তাহলে তোমাকে আমি বলবো বেঈমান। বাবা গুরুচাঁদ না এলে লেখাপড়া শিখতো না তোমারই সন্তান। এই জন্যে গুরুচাঁদের লীলা আমি করেছি লিখন। প্রথমবারে জবাব দিলাম সভারই সদন, আর তারে বেশি বলে প্রয়োজন নাই। এইবার সদানন্দের কাছে কিছু কথা শুনতে চাই। আমি মতুয়া বৈষ্ণব এক করিলাম খাঁটি জগতে হলে দেখি এসে সভা পাশে এবার সদানন্দ কি বলে। তার কথা শুনে শুনে আমার মনে আছে ভাব, আমি এসে সভা পাশে পূর্ণ জবাব দেব। একা একা ঘন্টার পর ঘন্টা যদি বলি, ও কিন্তু মনে মনে উঠবে তখন জ্বলি। আমি প্রশ্নকর্তা হয়ে প্রশ্ন করলাম গান, উনি কি আজ একা একা গাইবে কবিতা? এই জন্য তার উপরে দিয়ে যাচ্ছি ছেড়ে, দেখি সে কি বলে আসিয়া আসরে।